Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2024-এর WBP constable ও KP কনস্টেবলকে লক্ষ্য করে নিউ সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক gk practis set plus সব শেষে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হচ্ছে। মক টেস্টে সে সমস্ত প্রশ্নগুলিকে রাখা হচ্ছে যেগুলি 2024-এর WBP constable ও KP কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং আসার সম্ভাবনা খুবই প্রবল। বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk practis set তোমাদের জন্য প্রত্যেক দিন আমি আলোচনা করছি। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করো, তোমরা এখান থেকেই পরীক্ষার হলে হুবহু হুবহু কমন পাবে। তো চলো দেখে নিই আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন, কোন খনিজ পদার্থটি রক্তের হিমোগ্লোবিনে অবস্থিত? তামা, লোহা, ম্যাগনেসিয়াম না ক্যালসিয়াম? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে 10 সেকেন্ড করে টাইম দেওয়া হবে। 10 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? কোন খনিজ পদার্থটি রক্তের হিমোগ্লোবিনে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লোহা। নেক্সট প্রশ্ন, পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে উৎপন্ন উৎসেচক হলো ইনসুলিন, পেপসিন, টায়ালিন না ট্রিপসিন? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আজকের এই প্র্যাকটিস সেটে জীবন বিজ্ঞানের 20টি প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। এখান থেকে তোমাদের দুটো কি তিনটে প্রশ্ন কিন্তু আসবেই আসবে পরীক্ষাতে। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে উৎপন্ন উৎসেচকটি হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পেপসিন। নেক্সট প্রশ্ন, মানুষের স্বাভাবিক রক্ত হলো আলমিক, প্রশমিত, ক্ষারীয় না পরিবর্তনশীল? বলো অ্যান্সারটা কী হবে? একদম 2024-এ নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? মানুষের স্বাভাবিক রক্ত হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্ষারীয়। নেক্সট প্রশ্ন, ফুসফুসকে ঘিরে থাকা পদার্থটির নাম পেরিকার্ডিয়াম, প্লুরা, পেরিটোনিয়াল না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? সব শেষে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হয়েছে। মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, কারণ চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তোমরা যদি মক টেস্টগুলোকে স্কিপ করে যাও, জানবে যে তোমরা WBP constable এবং KP কনস্টেবলের চাকরিটাকে তোমরা স্কিপ করে দিচ্ছ।
তো বলো অ্যান্সারটা কী হবে? ফুসফুসকে ঘিরে থাকা পদার্থটির নাম, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে প্লুরা। নেক্সট প্রশ্ন, পাইরোমিটারের প্রয়োগ কি পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়? উচ্চ তাপমান, বায়ুচাপ, ভূকম্প না আর্দ্রতা? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? পাইরোমিটারের প্রয়োগ কি পরিমাপ করার জন্য করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উচ্চ তাপমান। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনের কার্যকারিতা হলো শক্তির ব্যবহারক হিসেবে, জীবাণুনাশক হিসেবে, অক্সিজেন পরিবহনে না রক্তাল্পতা দূরীকরণে? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? হিমোগ্লোবিনের কার্যকারিতা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অক্সিজেন পরিবহনে। নেক্সট প্রশ্ন, কোনটি এন্ডোক্রিন গ্ল্যান্ড নয়? লিভার, মস্তিষ্ক, হৃদয় না পাকস্থলী? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? একদম অধ্যায়ভিত্তিক বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তো আজ থেকে নতুন সেশন শুরু করলাম। তো বলো অ্যান্সারটা কী হবে? কোনটি এন্ডোক্রিন গ্ল্যান্ড নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লিভার। নেক্সট প্রশ্ন, শরীরের কোথায় হাইপোথ্যালামাস পাওয়া যায়? ক্ষুদ্রান্ত, মস্তিষ্ক, হৃদয় না পাকস্থলী? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? শরীরের কোথায় হাইপোথ্যালামাস পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মস্তিষ্কে। নেক্সট প্রশ্ন, রক্তে লৌহের অভাবকে কি বলা হয়? থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া, লিউকেমিয়া না হিমোফিলিয়া? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই প্রশ্নটা কিন্তু। তো বলো অ্যান্সারটা কী হবে? রক্তে লৌহের অভাবকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অ্যানিমিয়া। নেক্সট প্রশ্ন, কোনটি মানবদেহে জ্বালানি হিসেবে কাজ করে? প্রোটিন, ভিটামিন, শর্করা না জল? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে?
কোনটি মানবদেহের জ্বালানি হিসেবে কাজ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শর্করা। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনের কোন ধাতব আয়নটি আছে? Mn++, Ma++, Fe++, Al++। বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। এখান থেকে তোমাদের পরীক্ষায় দুটো কি তিনটে প্রশ্ন হুবহু আসবেই আসবে। তো বলো অ্যান্সারটা কী হবে? হিমোগ্লোবিনের কোন ধাতব আয়নটি আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে Fe++। Next প্রশ্ন, কোন প্রাণীগুলি অতি সংকটাপন্নভাবে বিপন্ন? শুয়োর ও ঘোড়া, বাঘ, একশৃঙ্গ গন্ডার, ছাগল, ভেড়া, গরু, ছাগল। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা অবশ্যই তোমাদের প্রত্যেককে জানা দরকার, তো তাও বলো অ্যান্সারটা কী হবে? কোন প্রাণীগুলি অতি সংকটাপন্নভাবে বিপন্ন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বাঘ, একশৃঙ্গ গন্ডার। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি চামড়া থেকে উৎপন্ন হয় না? লোম, চুল, রক্ত না পালক? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? নিচের কোনটি চামড়া থেকে উৎপন্ন হয় না? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রক্ত। নেক্সট প্রশ্ন, একজন পরিণত মানুষের হাড়ের সংখ্যা কত? 260টি, 300টি, 210টি না 206টি? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? একজন পরিণত মানুষের হাড়ের সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 206টি। নেক্সট প্রশ্ন, দেহের কোন অংশে রিংয়ের ন্যায় ঝুলন্ত গহনা পরিধান করা হয়? কানে, হাতে, মাথায় না নাকে? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? দেহের কোন অংশে রিংয়ের ন্যায় ঝুলন্ত গহনা পরিধান করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কানে।
নেক্সট প্রশ্ন, যে প্রাণীর দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা তারতম্যের সঙ্গে সম্পর্কযুক্ত হয় তাকে বলে টেন্ডোথার্ম, পয়কিলোথার্ম, অ্যাক্টোথার্ম না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? যে প্রাণীর দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা তারতম্যের সঙ্গে সম্পর্কযুক্ত হয় তাকে বলে, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পয়কিলোথার্ম। নেক্সট প্রশ্ন, ইনসুলিন ও গ্লুকাগন তাদের লক্ষ্যে কোষগুলিকে কার মাধ্যমে পৌঁছায়? লিম্ফ, সিস্টিক নালী, রক্ত না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? ইনসুলিন ও গ্লুকাগন তাদের লক্ষ্যে কোষগুলিকে কার মাধ্যমে পৌঁছায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রক্ত। নেক্সট প্রশ্ন, লিম্ফোসাইটের একটি সক্ষম অ্যান্টিজেন হলো এন্ডোটক্সিন, কমপ্লিমেন্ট, হাইটোহিমানিন, ইন্টারলিউকিন। বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? টি লিম্ফোসাইটের একটি সক্ষম অ্যান্টিজেন হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইন্টারলিউকিন। নেক্সট প্রশ্ন, কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? স্বভোজী, পরভোজী, সর্বভুক, মাংসাশী। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে স্বভোজী। তো আজকের মক টেস্ট পর্ব, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তোমাদের জন্য এই যে তিনটে মক টেস্ট আমি নিয়েছি, তিনটে মক টেস্টই কিন্তু তোমাদের 2024-এর WBP constable ও KP কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো আজকের প্রথম মক টেস্ট, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ হয় কোন অংশ দ্বারা? সেরিব্রাম, মেডুলা, থ্যালামাস না হাইপোথ্যালামাস? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। আজকের দ্বিতীয় মক টেস্ট, মানুষের খাদ্য পরিপাক শুরু হয় কোথায়? পাকস্থলী, খাদ্যনালী, জেজুনাম না মুখগহ্বর? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করো। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানিয়ে ফেলো। আজকের তৃতীয় মক টেস্ট, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো লোহা, সোনা, রূপো না তামা? এই যে তিনটে মক টেস্ট আমি তোমাদেরকে দিলাম, তিনটে মক টেস্টই কিন্তু তোমাদের 2024-এর WBP constable এবং KP কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের প্র্যাকটিস সেট প্রথম আমি শুরু করলাম। প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে অধ্যায়ভিত্তিক একদম বাছাই করা প্রশ্নগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করছি। তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। এছাড়াও তোমাদের জন্য আমি সাপ্তাহিক ভিত্তিক 70টি করে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি আপডেট দিচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো বা সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো না দেখে থাকো, অবশ্যই গিয়ে আমার চ্যানেলে দেখে দেখে নাও। আর জব এক্সামসের টেলিগ্রাম এবং ইনস্টাগ্রামে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও। সেখানে সমস্ত পরীক্ষার আপডেট সর্বপ্রথম তোমরা পেয়ে যাবে এবং সমস্ত পরীক্ষার PDF short video তোমরা সেখানে আপডেট পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয় এরকম একটা গুরুত্বপূর্ণ gk practis set নিয়ে।